রোজগারের টাকা দিয়ে এসব কী করেন মিঠাইরাণী? নিজের মুখে খোলসা করলেন অভিনেত্রী সৌমীতৃষা। টেলিভিশনে গোটা সাত বছরের কেরিয়ার, কিন্তু লাইমলাইটে আসা জি বাংলার সর্বাধিক জনপ্রিয় ধারাবাহিক মিঠাইয়ের হাত ধরে। এই ধারাবাহিক কার্যত তাকে আকাশ ছোঁয়া খ্যাতি এনে দেয়। গোটা বাংলার ঘরের মেয়ে হয়ে ওঠার পাশাপাশি জাতীয় স্তরেও স্বীকৃতি পেয়েছিলেন সৌমীতৃষা কুণ্ডু ওরফে মিঠাইরাণী। সম্প্রতি টলিউডের মহানায়ক দেবের নায়িকা হিসাবে সিনে দুনিয়ায় হাতেখড়ি দিয়েছেন সৌমীতৃষা। সদ্য প্রকাশ পেয়েছে তার ও দেবের অভিনীত ছবি প্রধান। বড়দিনের মরশুমে মুক্তিপ্রাপ্ত প্রধান বেশ রমরমিয়ে চলছে প্রেক্ষাগৃহে। শোনা যাচ্ছে দেবের পরবর্তী ছবি খাদানেও সৌমীতৃষার দেখা মিলতে পারে। সব মিলিয়ে নায়িকার কেরিয়ার গ্রাফ এক কথায় ঊর্ধ্বমুখী। কেরিয়ার ছাড়াও নিজের ব্যক্তিগত জীবন নিয়ে বারংবার সংবাদের শিরোনামে উঠেছেন অভিনেত্রী। সংবাদ মাধ্যমকে প্রেম করছি না সাফ জানিয়ে দিলেও তার নাম জড়িয়েছে সহ অভিনেতা আদৃতের সঙ্গে। যদিও বরাবরই একে অপরকে ভালো বন্ধু বলে দাবি করে এসেছেন তারা। তবে একবার প্রকাশ্যে এসেছিল দুজনের নাকি মুখ দেখাদেখি নেই। মিঠাইয়ের সেটে এই পরিস্থিতিতেই শুটিং চলেছে। সম্প্রতি অভিনেত্রীর নাম জড়িয়েছে অভিনেত্রী তিয়াশা লেপচার প্রেমিকের সঙ্গেও। যে খবর প্রকাশ্যে আসতে দেখে বিরক্ত সৌমীতৃষা। নায়িকার মতে, আমি এমনিতেই পার্টিতে যেতে পছন্দ করি না, সম্পর্ক ভালো রাখার খাতিরে যদিও বা যাই তখনই এইসব। অর্থাৎ গসিপ শুনে নারাজ অভিনেত্রী। তিনি এই মুহূর্তে কোনো সম্পর্কে নেই খোলসা করলেন সৌমীতৃষা। মাত্র তেইশ বছর বয়সে সাফল্যের আকাশ ছুঁয়েছেন, উপার্জনও প্রচুর। তবে নিজের উপার্জনের টাকা নাকি বিশেষ একটি কারণে জলে চলে যায় অভিনেত্রীর। তার কথায় শপিংয়ের নেশা তার মারাত্মক। সুযোগ পেলেই কেনাকাটা করেন, মন ভালো বা খারাপ যাই থাকুক, ভালো থাকার চাবিকাঠি বপন করা আছে শপিংয়ে, কেনাটাই সার। বেশিরভাগ সময় সেই পোশাক নাকি পরেনও না, আর এইভাবেই টাকাগুলো নাকি জলে যায়, যা নিয়ে আক্ষেপের সুর মিঠাইরানীর গলায়।